নমস্কার, শুভ সন্ধ্যা। সন্ধ্যার কবিতা পাঠে আমি চিরঞ্জয়। শ্রদ্ধেয় কবি Manik chandra Das লিখেছেন তার কবিতা স্বপ্নকথা। পাল্টে যায় সব ভাষা, হৃদয় জুড়ে তপ্ত দুপুর, নিশ্চুপ মরা গান, শুকতারা হেসে ওঠে রাতের পালঙ্কে, উদ্দেশ্যহীন ঘোরাফেরা। চারপাশে মিঠে ঘুম, ছাদের কার্নিশ ভেঙে চুরি যায় কিছু সবুজ অভিমান। পথ আগলে এক খণ্ড শিলা নতুন স্বপ্নের মুখ দেখে। সকলকে এই শুভ সন্ধ্যায় আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা ও প্রণাম। সবাই খুব ভালো থাকবেন এই প্রত্যাশা নিয়ে ফিরে গেলাম। কাল সকালে ফিরছি আবার আমার একান্ত অনুষ্ঠান কবিতায় চিরঞ্জয়ে। প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি।